আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকলকে রমজান মোবারক। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জিনজিরা ফেরিঘাট, আর নদীর ওই পার হচ্ছে সোয়ারিঘাট। মূলত আমি ভিডিওটা করতেছি রমজানের ইফতার নিয়ে। এখানে দেখা যাচ্ছে খুবই সুন্দর করে রেশমি জিলাপি তৈরি করতেছে।
এখানে দেখা যাচ্ছে।
এক ভাই রেশমি জিলাপি বানাচ্ছে খুবই সুন্দর করে, দেখুন ঘিয়ে ভাজা রেশমি জিলাপি। এখানে এক ভাই জালি কাবাব বানাচ্ছে, আরেক ভাই ভাজতেছে, খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে ফলপট্টি ঢোকার আগেই আপনি দেখতে পারবেন, ফলপট্টি ঢোকার আগেই দেখতে পারবেন এখানে জালি কাবাব বানাচ্ছে কিছু ভাই, খুবই সুন্দর করে একজন বানাচ্ছে, একজন ভাজছে। এক ভাই গ্রিল তৈরি করতেছে, গ্রিল আমার খুবই ভালো লাগে। এখানে দেখা যাচ্ছে চিকেন ফ্রাই, চিকেন বল, এখানে ছোলা ঘুগনি আছে। এখানে দেখা যাচ্ছে অনেক ইফতারির আয়োজন, খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। দেখুন বিসমিল্লাহ হোটেল অ্যান্ড সুইট, খুবই অসাধারণ। দেখুন বাজতেছে কত সুন্দর করে। জিঞ্জিরার ঐতিহ্যবাহী দেখুন ঘুগনি বুট, 30 বছরের বেশি হবে করে যাচ্ছে শুধুমাত্র রমজানের জন্য। এই ছোলা ঘুগনি শুধুমাত্র আপনারা রমজানেই পাবেন এক মাস। এই ছোলাকে অনেকে চায়না বুটও বলে থাকে। শুধু যে পুরান ঢাকার মানুষ ইফতার খায় তা না, আমাদের জিঞ্জিরাবাসীও ইফতার অনেক ভালোবাসে আর অনেক আইটেম নিয়ে তারা ইফতার করে। এই হোটেলটা হচ্ছে আনোয়ার ভাইয়ের, আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি, অনেক পুরনো। আর এটা হচ্ছে শাহপরান সিলেট, খুবই সুন্দর করে তারা ডেকোরেশন করেছেন। আরেক ভাই তার দোকানে ভাজতেছে খুবই সুন্দর করে, দেখুন একটু কাছে নিয়ে দেখি, এই যে দেখুন কড়াইতে ছাড়তেছে, খুবই স্পিড ছিল, আমি একটু স্লো করে দিছি, খুবই সুন্দর করে ভাজতেছে। ওনারা সিলেটের। আর এটা তো চিনবেন আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে জিঞ্জিরা মৌচাক, তাদের ইফতারির আইটেম। আর তাদের অনেক আইটেম আছে, রমজানে হয়তো তারা ইফতারির আইটেম করছে, ফুচকা আইটেম আছে তাদের। আর আমার এই ভাইটাকে তো চিনেনি, বোম্বে বেকারি, খুবই সুস্বাদু তাদের প্রত্যেকটা আইটেম, অনেক সেফটিভাবে রাখছে, ধুলাবালু যেন না থাকে গ্লাস করে রাখছে। বোম্বাই কনফেকশনারি আপনারা সবাই চিনেন জিঞ্জিরার। আর আমাদের জিঞ্জিরা আসলে আপনি কোন বিরিয়ানিটা খাবেন, এখানে অসংখ্য বিরিয়ানির দোকান আছে, কাচ্চি মাস্টার আছে, পারজোয়ার আছে, মামুন আছে, আরও বিভিন্ন অনেক, কত আর করা যায়। বাংলা কিচেন ভাইয়ের আইটেমগুলো খুবই টেস্টি, এই ভাইয়ের খাবারগুলো অনেক টেস্টি, আপনারা খেতে পারেন। আর এই ভাইটার কথা কি বলবো, একে তো সবাই চিনেন। রমজানে শসা, লেবু, কাঁচামরিচ, পুদিনা পাতা সব কিছুই ওই বিক্রি করে থাকে। আসুন এক ভাইরাল তরমুজওয়ালার কাছে আমরা দেখা করে আসি।
এটা আগুন আগুন, মধু মধু। রসগোল্লা সাইজ তো ছোট ভাই।
তো এবার বিদায় নেই, ভিডিও তো অনেক বড় করে ফেলছি, আরও অনেক কিছুই বাকি ছিল কিন্তু করা যাচ্ছে না সময়ের অভাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।